মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির খবর। পশ্চিমবঙ্গের মা বোনেদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করলেন। তাহলে কি মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা পাওয়া যাবে? লক্ষীর ভান্ডারের ভাতা কি বেড়ে দু হাজার টাকা হলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডারের ভাতা বাড়া সম্বন্ধে কি ঘোষণা করলেন সেই বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের নিয়ে আসা লক্ষীর ভান্ডার প্রকল্প এখন রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প মহিলাদের জন্য। এর মাধ্যমে প্রতি মাসে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে মা বোনেদের। আগে পাঁচশো ও এক হাজার টাকা দেওয়া হলেও এখন থেকে এক হাজার ও বারোশো টাকা দেওয়া হয় সকলকে, এবং এর জন্য সকলেই খুবই খুশি হয়েছে। বিগত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট দু হাজার পঁচিশের ঘোষণাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করা নিয়ে কোনো ধরনের ঘোষণা করেননি, এবং এই জন্যই কোটি কোটি মা বোনেরা খুবই দুঃখিত হয়েছিলেন এবং তাদের দাবি ছিল এবারে টাকা বাড়ানো হবে। এবারে কি মহিলাদের দাবি মিটবে? লক্ষীর ভান্ডারে বাড়ছে আর্থিক সুবিধা। এক রিপোর্ট অনুসারে এখন পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে প্রায় দু কোটির বেশি মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন এবং তাতে তারা নিজেদের পছন্দের মতো জিনিস কিনে নিয়ে বা টাকা জমিয়ে কিছু না কিছু করতে পারছেন। মূলত মহিলাদের আর্থিক সুরক্ষা বজায় রাখার জন্য এই প্রকল্পের সূত্রপাত করা হয়েছে। তবে কি এবারে আবারও টাকা বাড়বে, নাকি এই জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে? যেহেতু আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এই ভোটে আগের মতো বিপুল ব্যবধানে জয়লাভ করার জন্য মুখ্যমন্ত্রী এখন কি সিদ্ধান্ত নেবেন সেই নিয়ে চিন্তায় অনেকেই। কিন্তু বিগত লোকসভা ভোটে বিপুল জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এর পিছনে মূল কারণ হিসাবে এই প্রকল্পের টাকা বৃদ্ধিকেই আসল কারণ হিসাবে ধরেছিলেন অনেকে। তাহলে সেই হিসেবে এখন তো আবার এই টাকা বাড়ানো হবে বলে মনে করছেন অনেকেই। শুধুমাত্র লক্ষীর ভান্ডার ছাড়াও কন্যাশ্রী প্রকল্প ও যুবশ্রী প্রকল্পেরও টাকা বৃদ্ধি করা হবে কিনা সেই দিকেই নজর সকলের। আর এবারে অনেকেই ভাবছেন যে আগামী বছরের আগে এই স্কিমে পনেরোশো এবং দু হাজার টাকা করে দেওয়া হবে বলেই মনে করা হচ্ছে, কিন্তু সরকারের তরফে এই রকমের কোনো ধরনের কথা ঘোষণা করা হয়নি এখনো পর্যন্ত। আর এই কারণের জন্য যতদিন না পর্যন্ত সরকারের তরফে আধিকারিকভাবে কিছু ঘোষণা না করা হয় ততদিন পর্যন্ত কারোর কোনো ধরনের গুজবে কান না দেওয়াই ভালো। এবারে দেখার অপেক্ষা যে এরপরে কি ঘোষণা হবে সরকারের তরফে। বন্ধুরা, আপনি কি মনে করেন দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে এই প্রকল্পের কি ভাতা বাড়ানো হবে? মমতা সরকার কি নিজের ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে এই প্রকল্পের ভাতা বাড়াবে, নাকি আগের মতোই এই প্রকল্পের ভাতা যেমন আছে তেমনিই থাকবে? আপনি কি মনে করেন সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।